বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা হুলস্থুল কাণ্ড করছে ফলাফল প্রকাশ নিয়ে, একদিকে ছাত্রদল অভিযোগ করছে ভোট কারচুপির, আর অন্যদিকে আবার শিবির প্যানেল অভিযোগ করছে কোনো রকম কারচুপি হয়নি, ভোট সব কিছু ঠিকঠাক আছে, <clears throat> শুধু কয়েকটি অপ্রত্যাশিত ঘটনা নিয়ে। আবার বিশেষ করে ছাত্রদলের আবিদ বেশি প্রশ্ন করছে যে সাদিক কায়েম জিনের মতো নাকি ভোট গণনা রুমে ঢুকে গেছে, আবার ওদেরকে কেন ঢুকতে দিচ্ছে না, এটা কেমন বৈষম্য, এটা তো ফ্যাসিস্টের, শেখ হাসিনা ফ্যাসিস্টের মতো তুলনা করা হচ্ছে। তো আসলে বর্তমান হচ্ছেটা কি, অনেকের মানে অনেক প্রেডিকশনই এবং ধারণা করা যাচ্ছে যে এখানে জিতবে আবিদ, I mean ছাত্র শিবির। তো এটা যদিও এখন প্রকাশ হয় নাই, তো এখন প্রকাশ হয় নাই, তো প্রকাশ হওয়ার আগে থেকেই ছাত্রদের যেভাবে একটা অভিযোগে একটা কর্মসূচি বা মিছিল সমাবেশ শুরু করছে, এটা মোটেই কাম্য নয়। তো আমার মনে হয় সব কিছু আন্ডারে নেওয়া উচিত। আবার অন্যদিকে ছাত্র শিবির ছাত্রদলের বিপক্ষে কাউন্টার প্রতিবাদ জানাচ্ছে, এক এক রকম জবাব দিতেছে। তো এখন কি হবে দেখা যাক, আসলে কে জিতবে কে হারবে এটা আমরা মোটামুটি সবাই ধারণা করতে পারতেছি। তারপরেও এই রাজনীতি খেলা ভাই বোঝা খুবই কষ্টকর। তো দেখা যাক কী হয় লাস্ট পর্যন্ত। ভালো থাকবেন সবাই।